আগামীকাল পৌষ পূর্ণিমার দিন অবশ্যই একজনকে হলেও দান করুন ছোট্ট একটি দ্রব্য। আপনার জীবনে সুখ শান্তি যেমন বৃদ্ধি পাবে, তেমনি জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূরীভূত হয়ে যাবে। জানা অজানা অবস্থায় কৃত সমস্ত পাপ সহজেই খণ্ডন হয়ে যাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের এমন একটি জিনিসের কথা বলবো যেটি আপনাদের সকলেরই পরিচিত। শুধু তাই নয়, এই জিনিসটি ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মীরও অত্যন্ত পছন্দের। আমরা সকলেই জানি যে পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস, আর ধনসম্পদের দেবী মা লক্ষ্মীকে প্রসন্ন করলে জীবনে অর্থের তো কখনো অভাব ঘটেই না, উপরন্তু জীবনে সুখ শান্তি বৃদ্ধি পায়। তাই তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনাদের ঘুমিয়ে যাওয়া ভাগ্যকে আবারও জাগিয়ে তুলতে চান, যদি ভবিষ্যৎ জীবনে আপনার আরও বেশি সুখময় করে তুলতে চান, তাহলে পৌষ পূর্ণিমার দিন স্বল্প কিছু টাকা খরচ করে আপনি আপনার সাধ্য মতন একজনকে হলেও এই দ্রব্যটি দান করুন। মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়ে আপনার সমস্ত পাপ খণ্ডন করবেন এবং আপনার যে কোনো মনোবাঞ্ছাই সহজেই পূরণ করে দেবেন। তো দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসটি সেই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। চলুন আর দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। ভগবান বিষ্ণুর সবথেকে পছন্দের মাস হলো এই পৌষ মাস। এই পৌষ মাসে যে সকল বাড়িতে নিয়মিত বিষ্ণু সহস্রনাম জপ করা হয়, সেই বাড়িতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী চিরস্থায়ী হন, যার ফলে সংসারের আয় উন্নতি যেমন বৃদ্ধি পায়, গৃহস্থের অন্দরে কোনো রকম নেতিবাচক শক্তি বাসা বাঁধতে পারে না, যার ফলে বাড়ির পরিবেশটি সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠে।
পৌষ মাসে দান করলে দান করার সুফল অক্ষয় হয়ে থাকে। এই যদিও দান করার জন্য নির্দিষ্ট কোনো দিন বা তিথি হয় না, কিন্তু আমাদের হিন্দু ধর্মে এই পৌষ মাসটার আলাদাই কিছু মাহাত্ম্য রয়েছে। পৌষ মাসে যে দ্রব্যটি অবশ্যই দান করবেন, বিশেষ করে পৌষ পূর্ণিমার দিনে যে দ্রব্যটি অবশ্যই দান করবেন, তার মধ্যে প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন যে ঝাঁটা আবার কাউকে দান করতে হয় নাকি, কিন্তু অনেকেই হয়তো জানেন না বন্ধুরা, ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বরূপ। মা লক্ষ্মী ঝাঁটার মধ্যে অবস্থান করেন। যেহেতু ঝাঁটা দিয়ে আমরা ঘরের নোংরা সমস্ত আবর্জনাগুলি দূর করে ঘর দোরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাই তো ঝাঁটার মধ্যে স্বয়ং লক্ষ্মী বিরাজমান। কারণ মা লক্ষ্মী সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর পছন্দ করেন। বন্ধুরা, আপনি আগামীকাল পৌষ পূর্ণিমার দিনে আপনার ঘরদোরটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আপনি আপনার সাধ্য মতন একজনকে বা তিনজনকে অথবা পাঁচজনকে, বিজোড় সংখ্যায় পাঁচজনকে যদি দেন, পাঁচটি ঝাঁটা কিনে দান করবেন। বন্ধুরা, আপনি একজনকেও ঝাঁটা দান করতে পারেন। তবে অবশ্যই আগামীকাল পৌষ পূর্ণিমার দিনে খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি উপবাস রেখে অবশ্যই সর্বপ্রথমে মা লক্ষ্মী এবং বিষ্ণুর পূজা করবেন। মা লক্ষ্মীর তার সবথেকে পছন্দের একটি গাঁদা ফুল অবশ্যই নিবেদন করবেন। হলুদ রঙের গাঁদা ফুল মা লক্ষ্মীর সবথেকে প্রিয়। তাই যে ব্যক্তি পৌষ পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে গাঁদা ফুল অর্পণ করে তার মনস্কামনার কথা জানান, সেই ব্যক্তির সমস্ত মনোবাঞ্ছাই সহজেই পূরণ করেন মা লক্ষ্মী। তাই আপনিও মা লক্ষ্মীকে একটি গাঁদা ফুল নিবেদন করে পূজা করবেন। এরপর আপনি কোনো দোকান থেকে নতুন একটি ঝাঁটা কিনে এনে তারপর সেই ঝাঁটা আপনি গরিব দুঃখী কোনো ব্যক্তিকে দান করতে পারেন বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন অথবা কোনো ভিক্ষুককেও দান করতে পারেন। বাড়িতে ব্যবহার করা ঝাঁটাটি যদি ভেঙে যায়, আগামীকাল পৌষ পূর্ণিমার দিনে নতুন একটি ঝাঁটা কিনে এনে অবশ্যই যে ঝাঁটা দিয়ে ঝাঁট দেওয়া শুরু করুন। তবে অবশ্যই ঝাঁটাটি ব্যবহার করার পূর্বে ঝাঁটার হাতলের উপর একটি সাদা সুতো বেঁধে তারপর সেটি ব্যবহার করা শুরু করুন। আর পুরনো ব্যবহার করা ভাঙা ঝাঁটাটি বাড়ির মধ্যে ভুল করেও জড়ো করে রাখবেন না। কোনো বাড়ির পার্শ্ববর্তী আবর্জনা স্তূপে ফেলে দিয়ে আসবেন। বাড়িতে যদি ভাঙা ঝাঁটা দীর্ঘদিন পড়ে থাকে, অলক্ষ্মীর বাস হয় গৃহে।
দ্বিতীয়ত যে দ্রব্যটি দান করবেন সেটি হচ্ছে চাল। সুপ্রিয় বন্ধুরা, ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মীর আরও একটি পছন্দের দ্রব্য হলো ধান। ধানের মধ্যেও নাকি লক্ষ্মী বাস করেন। তাই আগামীকাল আপনি অবশ্যই একজনকে হলেও চাল দান করুন। তবে বন্ধুরা, সূর্যাস্তের পূর্বে কিন্তু এই দ্রব্যটি দান করতে হবে। সূর্যাস্তের পরে চাল দান করলে লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন। আপনি যদি পৌষ পূর্ণিমার দিনে কাউকে চাল দান করেন, জীবনে কখনোই আপনার অন্নের অভাব আসবে না। শুধু তাই নয়, চাল দান করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। তৃতীয়ত কড়ি। বন্ধুরা, লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর খুবই পছন্দের জিনিস। আপনি আগামীকাল পৌষ পূর্ণিমার দিনে অবশ্যই বিজোড় সংখ্যায় লক্ষ্মী কড়ি কিনে এনে আপনি আপনার সাধ্য মতন কয়েকজনকে দান করুন। পৌষ পূর্ণিমার দিনে বাড়িতে যদি ছোট্ট বাচ্চাদের নিমন্ত্রণ করে এনে সাধ্য মতন মিষ্টি জল বা সাধ্য মতন অন্ন যদি অর্পণ করেন, লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার সংসারের উপর সর্ব সর্বদাই কিন্তু বিরাজমান থাকবে। কেউ যদি আগামীকাল পৌষ পূর্ণিমায় বাড়িতে সত্যনারায়ণের পূজা করেন, বিশেষ পরিমাণে সুফল লাভ করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আগামীকাল পৌষ পূর্ণিমায় বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। ভুল করেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ ইত্যাদি খাবেন না। আগামীকাল পৌষ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় বাড়িতে গীতা পাঠ করুন। যদি একান্তই পাঠ করতে না পারেন, অন্ততপক্ষে শ্রবণ করারও চেষ্টা করুন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।